সুন্দরভাবে পালিত হচ্ছে। শ্রমিক মালিক আমাদের একটা ঐক্যের বন্ধন, একটা সেতু বন্ধন। আমরা মালিক এবং শ্রমিক এটাকে আমরা আলাদাভাবে দেখি না, আমরা মনে করি একে অপরের পরস্পরের একটা সেতু বন্ধন। আমরা একে অপরের সারা জীবন মানুষের দুটি হাত থাকে, এক হাত না থাকলে মানুষের যেমন কষ্ট হয়, আবার দুইটা হাত যখন একটা মানুষের থাকে তখন তার চলাফেরা কাজের কর্মক্ষেত্রে সে কিন্তু তার সঠিকভাবে তার দায়িত্ব পালন করতে পারে। সেই হিসাবে আমি মনে করি যে আমরা যারা শ্রমিক মালিক, আমরা একটা সেতু বন্ধন, আমরা একটা পরিবার, আমরা যেন সকলে মিলে আমরা সুন্দরভাবে আমরা যেন একটা একটা প্ল্যাটফর্মে রেখে আমরা সুন্দরভাবে যেন আমাদের ব্যবসা বাণিজ্য আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আমরা একে অপরের ছাড়া, যেমন আমি আমার পরিবার ছাড়া আমাদের যে একটা পরিবার, আমাদের টোটাল আশুগঞ্জ উপজেলা আমরা শ্রমিক মালিকরা মিলে সুন্দরভাবে আমরা যেন পরিচালনা করতে পারি। এবং বিভিন্ন সংগঠন আছে, আমি মালিক সমিতির সভাপতি হিসাবে আমি বলবো যে আমরা সবাই মিলে এবং শ্রমিকদের যে ন্যায্য দাবি দেওয়া আছে, আমরা সমস্ত সবাই আলোচনার মাধ্যমে আমরা যেন সবাই মিলে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি সেই ব্যবস্থা আমরা করবো। আর বিশেষ করে আজকে আপনারা জানেন আমাদের বিভিন্ন সংগঠন আছে আশুগঞ্জ উপজেলার, আমাদের জায়গা অত্যন্ত সংকট, আমাদের প্রায় 1000 উপরে আমাদের এই সংগঠনের মালিক সংগঠনের গাড়ি আছে। আমরা কোথাও রাখার মতো সরকার বিভিন্ন ক্ষেত্রে প্রজেক্ট করে, আমাদের কোথাও ট্রাক টার্মিনাল নাই। আমরা দীর্ঘদিন এটার সাথে যুদ্ধ করতেছি, 16 বছর আমরা অনেক যুদ্ধ করেছি, কিন্তু একটা বিশেষ সরকার আমাদেরকে দিয়ে দিয়ে বলে আপনাদের বিভিন্ন জায়গায় আমরা মন্ত্রণালয়ে আমাদের আবেদন করা আছে, যোগাযোগ আছে, কিন্তু আজকে আমরা যেহেতু আমাদের সুন্দর একটা জায়গা পেয়েছি, আমরা আজকে থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার ট্রাক মালিক গ্রুপের সকল এবং শ্রমিক সংগঠনের সকল শ্রমিক যারা আমাদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সবার উপস্থিতিতে আজ থেকে আমরা আশুগঞ্জ এই ব্রিজ পাশে আমরা অস্থায়ী ট্রাক টার্মিনাল আমরা শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। অত্যন্ত আজকে আপনারা জানেন আপনাদের শ্রমিক যে ট্যাঙ্ক শ্রমিক ইউনিয়ন সংগঠনের সভাপতি সেক্রেটারি অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠে তারা এই নেতৃত্ব দিয়ে আপনাদেরকে পরিচালনা করে আছে। আমরা সারাক্ষণ তাদের সাথে সমন্বয় রেখে যাই কিছু করি, আমরা উভয় সংগঠন মিলে, আমাদের সকল সংগঠন মিলে আমরা কিন্তু একসাথে বসে এক প্ল্যাটফর্মে বসে আমরা কাজ করি। তা আপনারা ভবিষ্যতে সকলে আমরা যেন সুন্দরভাবে একে অপরের সুখে দুঃখে আমরা পাশাপাশি থেকে যেন সকলে একে অপরের সহযোগিতা করতে পারি, আমরা সুন্দরভাবে আমরা যেন মালিক শ্রমিক একসাথে, আমি শ্রমিক বলবো না, আমি মনে করি আমরা একটা ভাই, আমার ভাই, আমরা দুই ভাই মিলে আমরা সুন্দরভাবে, আমরা দুই পক্ষ মিলে সুন্দরভাবে আমরা ব্যবসা বাণিজ্য পরিচালনা করবো। আপনাদের এই মে দিবস আগামী দিন আরো সুন্দরভাবে হোক, উজ্জ্বল হোক, আমরা সকলে যেন ভালো থাকি, সুস্থ থাকি, সকলের শুভকামনা করে আপনাদের কাছে খোদা হাফেজ। হ্যাঁ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ জেলা ট্রাক মালিক শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।